Hello everyone, welcome to a old video. আবার আগের মতো, সেটা হচ্ছে যে তোমরা এই ভিডিওটাকেও সেমভাবে প্রচুর ভালোবাসা দিয়েছিলে আগের বছরে। তো যারা প্রচুর প্রচুর কমেন্ট করেছিলে যে দিদি যেহেতু এটা গানের সাথে, তো প্রপারলি হয়তো আমরা প্রোডাক্টগুলো বুঝতে পারছি না, একটুখানি জানিও, আমি কিন্তু তাদের জন্য ওপরে ডেসক্রিপশানে প্রোডাক্টগুলোর যে নেম রয়েছে সেগুলো মেনশন করে দিয়েছিলাম। কিন্তু তারপরেও প্রচুর কমেন্ট এসেছিলো যে একটুখানি বলে দিও, তো সেই জন্য ভাবলাম এত বছর পর, এক বছর পর যে চলো ভয়েস ওভার দিয়ে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে সাথে ভিডিওটা আরেকবার রিপোস্ট করা যাক। তো ফার্স্টে যেটা আমি করেছিলাম সেটা হচ্ছে স্কিন প্রেপ, যেটা ছিল এমব্রালিসের ময়শ্চারাইজার। সময়টা ছিল শীতকাল এবং ওর স্কিন কিন্তু একদমই সেন্সিটিভ নয়, তোমরা দেখে হয়তো বিশ্বাস করবে না, বাট ওর স্কিন সেন্সিটিভ ছিল না। শুধুমাত্র বিয়ের প্রেশারে, বিয়ের যে বিভিন্ন রিচুয়ালস থাকে, তার আগে প্রচুর মেকআপ অ্যাপ্লাই থাকে, সেই সবগুলো করতে করতে ওর স্কিনের এরকম খারাপ অবস্থা হয়ে গেছিলো এবং সেটা কিন্তু পার্টিকুলার বিয়ের সময়টুকুর জন্যই। তো সেটা আমাকে ও বলেছিল, সেই জন্যই আমি জানি, এরকম নয় যে আমি আলাদাভাবে কিছু বলছি, সেটা একদমই নয়। আচ্ছা, তো সব চলো শুরু করি। ফার্স্টে কী করবো, স্কিনটাকে প্রিপেয়ার করে নিলাম। তারপরে ইউজ করেছিলাম প্রাইমার, যেটা ছিল স্ম্যাশ বক্সের ফটো ফিনিশ প্রাইমার। তারপর ইউজ করেছিলাম কালার কারেক্টার, যেটা ছিল হুডা বিউটির থেকে। আর তারপর এখানে ফাউন্ডেশন ইউজ করেছিলাম শার্লি টিলবারির এয়ারব্রাশ ফিল্টার ফ্ললেস ফাউন্ডেশন। তার সাথে সাথে ইউজ করেছিলাম আমি টার্টের শেপ টেপ কনসিলার। তারপর ওটু এর লিকুইড ব্লাশ, সেটাকে সেট করার জন্য মাই মেকআপ স্টোরির থেকে পাউডার ব্লাশ, এবং কন্ট্যুর হিসাবে ইউজ করেছিলাম বেনিফিটের একটা লুজ কন্ট্যুর। তো একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে যে প্রচুর খারাপ কমেন্টও এই ভিডিওর নিচে এসেছিলো, তো প্লিজ সেসব কেউ করো না, কারণ কার স্কিন কীরকম, কে কীভাবে সেটা ট্রিট করবে, কি করবে, তার স্কিনে এই প্রবলেমগুলো কীভাবে হয়েছে সেগুলো তোমরা জানো না, সুতরাং সেগুলোকে নিয়ে মন্তব্য করো না। যদিও এটাও জানি যে আমার যে কমিউনিটি রয়েছে সেটা ভীষণ পজিটিভ, ভীষণ ভালো। যারা করেছিল সেই বাজে কমেন্টগুলো তাদের মধ্যে বেশিরভাগই ছেলেরা ছিল, তো তাদের কোনো কাজকাম নেই, তারা চাইলে আবার করতে পারে, কোনো ব্যাপার না। যাই হোক, তো এখানে যেই লিপস্টিকটা ইউজ করেছিলাম সেটা হচ্ছে sell out from Too Faced, যেটা আমার মোস্ট ফেভারিট। আর ও যেরকম চেয়েছিল একটা লুক, সেরকমই লুক দেওয়ার চেষ্টা করেছিলাম। হাইলাইটারটার কথা একটা বলার আছে, সেটা হচ্ছে যাদের এরকম প্রবলেমেটিক স্কিন থাকে বা স্কিনে হঠাৎ করে এরকম প্রবলেম স্টার্ট হয় বা প্রবলেম হয়, তাদের ক্ষেত্রে চেষ্টা করবে হাইলাইটারটা যেই জায়গাগুলোতে প্রবলেম রয়েছে সেই জায়গাগুলোকে অ্যাভয়েড করতে, না হলে যেটা হয় সেই প্রবলেমগুলো আরও বেশি এনহ্যান্স করে। তো সেরমভাবেই আমি ইউজ করেছিলাম, যেই জায়গাতে ওর উঁচু স্পটস ছিল বা উঁচু হয়েছিল জায়গাগুলো, সেইখানটাতে আমি অ্যাভয়েড করে হাইলাইটার অ্যাপ্লাই করেছিলাম। আরেকটা জিনিস, হ্যাঁ, কারোর স্কিন খারাপ মানেই যে তাকে মেকআপ করা যাবে না বা হচ্ছে ডক্টর কনসাল্ট করো, তো এই জিনিসগুলো প্লিজ বলো না। কে কী করছে, কে কী বলছে, কে কী ভাবছে সেগুলো ম্যাটার করে না। কে কী করছে বিশেষ করে সেগুলো তো তোমরা জানো না, তাই জন্য সেগুলো নিয়ে আর কমেন্ট করো না।
যাই হোক, তো নিচে কমেন্টে জানিও যে ওর লুকটা কীরকম লাগছে। ও একদমই সিম্পল একটা লুক চেয়েছিল, যেটার সাথে ম্যাচ করে করেছিলাম, আর তার সাথে হেয়ারস্টাইলটাও আমি করেছিলাম। ওর হেয়ারস্টাইলটা আমার পার্সোনালি খুব ভালোও লেগেছিলো। আরেকটা জিনিস যেটা তোমরা মোটামুটি হয়তো সবাই জানো, যারা জানো না তাদের জন্য বলে দিই, ইন ফিউচার যারা মেকআপ আর্টিস্ট বুক করবে, যাদের উঁচু টেক্সচার রয়েছে, মানে স্কিনের সারফেস লেভেল থেকে উঁচু হয়ে রয়েছে কোনো টেক্সচার, কোনো ব্রণ বা এনিথিং, সেটা কিন্তু আমাদের পক্ষে সেম লেভেলে আনা সম্ভব নয়, সেটা কখনোই মেকআপে সম্ভব নয়। যদি কোথাও গর্ত থাকে সেটা হয়তো এয়ার ব্রাশ দিয়ে ফিল করা যায়, বাট যদি কোনো জায়গা উঁচু হয়ে থাকে সেটা কিন্তু পুরোপুরি একদম স্মুথ অ্যান্ড ব্লার করে দিলাম, সেটা শুধুমাত্র এডিটেই সম্ভব, মেকআপে সম্ভব নয়। তো যাই হোক, ভিডিও নিচে জানিও ওকে কেমন লাগছে। আর আজকের মতো চলো তাহলে, টাটা।